বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারীদের চিকিৎসা সহায়তা দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। দুপুরে বিশ্ববিদ্যালয়ের নতুন রেজিস্ট্রেশন ভবন হল রুমে উপাচার্য কামরুল আহসান এই আর্থিক সহায়তা দেন। তিনি জানান, ছাত্র জনতার আন্দোলনে আহত পঁয়ত্রিশ জন শিক্ষার্থী, একজন শিক্ষক ও একজন কর্মচারীকে ছত্রিশ লাখ ছিয়ানব্বই হাজার নশো আঠারো টাকা সহায়তা দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয় আর্থিক সংকটে থাকার পরও ছাত্র জনতার অভ্যুত্থানে আহতদের পাশে দাঁড়িয়েছে বলেও জানান উপাচার্য।
পঁয়ত্রিশ জন শিক্ষার্থী, আহত শিক্ষার্থী, একজন আহত কর্মচারী এবং একজন আহত শিক্ষককে সহায়তা প্রদান করেছেন এবং এই সহায়তার আর্থিক পরিমাণ হচ্ছে সর্বমোট ছত্রিশ লক্ষ ছিয়ানব্বই হাজার নশো আঠারো। আমরা বিশ্বাস করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই প্রয়াসে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান এবং গোটা দেশে যাদের সামর্থ্য আছে তাদেরকে অনুপ্রাণিত করবে।